নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির দ্বিবার্ষিক নির্বাচনে নবনির্বাচিত মাসুদ পন্টি প্যানেলকে ফুলের শুভেচ্ছা ও মিষ্টি মুখ করে অভিনন্দন জানালেন Ekota sign and land limited পরিবারের সদস্যবৃন্দ। আনন্দঘন পরিবেশে উপস্থিত ছিলেন নবনির্বাচিত সভাপতি আবু সাউদ মাসুদ, কার্যকরী সদস্য আব্দুস সালাম, যুগ্ম সম্পাদক আহসান সাদিক শাওন। তাদের অভিনন্দন জানান একতা সাইন পরিবারের মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ হোসেন হ্যাপি, শরীফ খান সহ অন্যান্য সদস্যবৃন্দ। Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.